শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হয়েছে থার্ড প্রেসিডেন্ট অব শ্রীলঙ্কা রানা সিং এ কথা বলছি সে রানা সিং এ সে বড় স্বপ্ন দেখেছে একটা বস্তিতে থেকে তাহলে তুমি পাবনার মতো এত সুন্দর জেলাতে থেকে তুমি কেন বড় স্বপ্ন দেখবে না তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে আমি কিছুদিন আগে ইন্দোনেশিয়া গিয়েছিলাম ইন্দোনেশিয়ার জাকার্তা তোমরা আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা বারাক ওবামা ছিল আপ্রো আমেরিকান বংশোদ্ভূত একমাত্র আমেরিকার প্রেসিডেন্ট ৪৫ বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে বারাক ওবামার বাবা ছিলেন সিনিয়র বারাক ওবামা তিনি ছিলেন কেনিয়ান নাগরিক তিনি স্কলারশিপে আমেরিকা হাওয়াই দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের একটা দ্বীপপুঞ্জ হাওয়াই হুনুনুলু রাজধানী সেটা তখন প্রদেশ ছিল না সর্বশেষ প্রদেশ হয়েছে হাওয়াই পঞ্চাশতম প্রদেশ সে হাওয়াই প্রদেশে হুনুলুলুতে পড়াশোনা করেছেন হুনুলু ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন সেখানে তার বারাক ওবামা মায়ের সাথে দেখা হয় মেয়ে মায়ের সাথে বিবাহ হয় পরবর্তীতে বারাক ওবামা হয় দুই বছরের মাথায় বারাক ওবা মা জানতে পারলো যে তার আগে কেনিয়াতে তার একটা বউ আছে পরে তাকে ডিভোর্স দিয়ে দেয় ডিভোর্স দেওয়ার পর বারাক ওবামার মা পরে এক ইন্দোনেশিয়ান ছেলেকে বিয়ে করে ইন্দোনেশিয়া চলে আসে ইন্দোনেশিয়া আসার পরে ইন্দোনেশিয়া জাকার্তা এসকে একটা স্কুল আছে সেই স্কুলে ভর্তি করা বারা মাকে প্রথম দিন স্কুলে শিক্ষক বলল তোমরা তোমাদের স্বপ্নটা লেখো সবচেয়ে বড় স্বপ্নটা লিখো কারণ মানুষ তার স্বপ্নের আয়তন যত বড় মানুষের স্বপ্ন তত বড় তুমি স্বপ্নটা লিখো বারাক ওবামা তার স্কুলে ম্যাডামকে জিজ্ঞেস করল ম্যাডাম পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি কে বর্তমানে তিনি বলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট তখন সে লেখে আই ওয়ান্ট টু বি এ প্রেসিডেন্ট অফ আমেরিকা আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই পরবর্তীতে আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার জন্য সে যা কিছু ছিল প্রত্যেকটি কাজ করেছে সে জানে রাজনীতি হওয়ার জন্য লিগেল প্রফেশন লাগবে সে জন্য ল প্রফেশনে ভর্তি হয়েছে আইনজীবী হয়েছে মেয়র হয়েছে পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে পারা গোবামা যদি পারে রানা সিং এ দাসা যদি পারে তাহলে তোমরা কেন পারবা না তোমাদেরকে বড় স্বপ্ন দেখতে হবে তৃতীয় বি ইন্ডাস্ট্রিয়াস তোমাকে পরিশ্রম করতে হবে পরিশ্রম তার পরিশ্রমকে কখনো খালি হাতে ফেরায় না একবার একজন বৃদ্ধ মহিলা একটা কলস নিয়ে যাচ্ছে পানি থেকে পানি নিয়ে তার তার যে শাড়ির যে আঁচল আঁচল দিয়ে পানিটাকে মুড়িয়ে নিয়ে যাচ্ছে একটা ছেলে ভাবছে ইস আমি যদি এই কলসের মতো হতে পারতাম তাহলে আমাকে কোলে নিত তারপরে আমাকে এভাবে আচল দিয়ে আমাকে ঘুরিয়ে রাখত তখন সেই পাতিল বলে সে কলস বলে আমি তো একটা মাটির দলা ছিলাম আমাকে মাটির দলাকে আমাকে চিবিয়ে আমাকে আগুনে ফেলে আমাকে অবয়ব দিয়ে আমাকে কলস বানানো হয়েছে আমাকে আগুনে রাখা হয়েছে আগুন থেকে উঠিয়ে আমাকে তিরিশ দিন রোদে রাখা হয়েছে রোদে রাখার পর তারপরে আমাকে বাজারে নেওয়া হয়েছে বাজারে নেওয়ার পরে যিনি আমাকে কিনতে গিয়েছেন তিনি টক টক করে আমাকে দেখেছেন আমি মজবুত কিনা যখন মজবুত হয়েছে তখন এনে আমাকে আজকে সম্মানিত করা হচ্ছে তো সুতরাং তুমি যদি তোমাকে নিজেকে না জ্বালাও নিজেকে না পড়াও তাহলে তুমি কখনো সম্মানিত হতে পারবে না আমরা সবসময় বলি যে আত্মাকি লাই আর কখনো পরিবর্তন হয় না আমরা শুধু হাদিসটা পড়ি কিন্তু আল্লাহ রাসুল বলেছেন মান জাদা মানুষ যা চাইবে সে তা পাইবে তুমি যতটুকু চাইবা ততটুকু পারবা আল্লাহ তালা কোনো বলছে ইল্লা মাসা মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চায় তো সুতরাং তুমি তোমার চাওয়ারটা সর্বোচ্চ করতে হবে নিজেকে পাতিলের মতো পোড়াইতে হবে নিজেকে কষ্ট দিতে হবে সেনে যদি দিতে পারো তাহলে তুমি সেভাবে সম্মানিত হবা সর্বশেষ যেটি বলেছেন সেটি হচ্ছে রিডবুক বই পড়তে হবে বই পড়তে হবে উপমাদের সেরা কবি আমরা এখন বর্তমানে বই পড়ি কিন্তু ফেসবুক পড়ি বই পড়ি না ঠিক না ফেসবুকের লোকরা দেখছো এভাবে মাথার নিচে যারা শুধু ফেসবুক এখন পড়বা তোমাদের মাথার নিচে থাকবে কখনো উপরে উঠবে না এজন্য ফেসবুকে পাড়া যাবে না তোমাকে বই পড়তে হবে আমি আর কথা বাড়াবো না আমার মনে আছে আমি